আসসালামু আলাইকুম, EasyCircuit এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কিছুদিন আগে আমি একটি মিনি প্রজেক্ট করে দেখিয়েছিলাম, যেটাতে আমি অটো পাম্প কন্ট্রোল করেছি এবং পাম্প হিসেবে আমি একটি মিনি পাম্প মোটর ইউজ করেছিলাম এবং সেই প্রজেক্ট দিয়েই আজকে আমি দেখাবো কীভাবে একটি বড় পাম্প কন্ট্রোল করতে পারি। অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে বড় পাম্প কীভাবে কন্ট্রোল করা যায়। যারা এখনও ভিডিওটি দেখেননি তাদের জন্য ডিসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে। বড় পাম্প কন্ট্রোল করার জন্য সংযোগ করতে হবে আমাদের এরকম একটি রিলে, যেটা 5 ভোল্টের কয়েল সাপ্লাই। এই দুটো হচ্ছে কয়েল এবং এটা হচ্ছে কমন, এটা হচ্ছে নর্মালি ওপেন, এটা হচ্ছে কমন, এটা হচ্ছে নর্মালি ক্লোজ। সো এখান থেকে এটা হচ্ছে নর্মালি ক্লোজ, এখান থেকে এটা হচ্ছে নর্মালি ওপেন। সো এটা কন্ট্রোল করার জন্য আমাদের প্রথমে একটি ডায়োড সংযোগ করে নিতে হবে এই কয়েলের আড়াআড়িতে, অর্থাৎ রিলে কয়েলের আড়াআড়িতে অ্যাক্রসে আমরা হচ্ছে একটি ডায়োড প্যারালালে সংযোগ করে নিব। এই জন্য আমরা সোল্ডারিং করে নিচ্ছি। তো এবার সোল্ডারিং করা হয়ে গেছে। সোল্ডারিং করা হয়ে গেলে আমরা এখান থেকে হচ্ছে আমি এটা বাড়তি অংশটাকে কেটে দিব। বাড়তি অংশটা কাটার পরে আমরা যে আগে প্রজেক্টটি তৈরি করেছিলাম সেটা নিব। সেটা নিয়ে আমরা এখানে যে মোটর সংযোগ করেছিলাম সেই মোটরের ওয়্যারগুলো আমরা খুলে দিব। খুলে নিয়ে যেখানে পজিটিভ তার আছে এবং যেখানে নেগেটিভ তার আছে সেইখানে জাস্ট আমি রিলেটা লাগিয়ে দিব। এই কাজটি করার জন্য প্রথমে আমাদের কাজ করতে হবে মোটরের তারগুলো খুলে নিতে হবে। মোটরের তারগুলো খুলে নেই প্রথমে, খোলা হয়ে গেছে। এখন যেখানে মোটরের পজিটিভ তার ছিল সেখানে হচ্ছে আমি ডায়োডের ক্যাথোড প্রান্তে লাগাবো। এটা হচ্ছে পজিটিভ তার ছিল, সো এখানে আমি ক্যাথোড প্রান্তে লাগিয়ে দিলাম এবং বাকি যেখানে নেগেটিভ পিন ছিল সেটা হচ্ছে অ্যানোড প্রান্তে লাগিয়ে দিব। সোল্ডারিং করা হয়ে গেলে আমাদের কাজ মোটামুটি শেষ। এরপরে হচ্ছে আমি রিলের পিন আউট করার জন্য আমরা এরকম একটা পিন ইউজ করব, যেটা হচ্ছে কমন এবং নর্মালি ওপেনের মধ্যে সংযোগ করে দিব। সোল্ডারিং করা হয়ে গেছে। এই হচ্ছে আমাদের মূল সার্কিট কমপ্লিট। এখন আমরা জাস্ট হচ্ছে এসি লোড সংযোগ দিব। আমার কাছে যেহেতু মোটর নাই, বড় মোটর নাই, সেক্ষেত্রে আমি এই এসি লোডটা চালিয়ে দেখাবো। এসি লোড চালাইতে পারলে আপনি বড় মোটরও চালাইতে পারবেন। সেক্ষেত্রে আমরা এটা সংযোগ করে নিব, জাস্ট সিরিজে কানেকশন সুইচিং করে নিব। সুইচিংয়ের জন্য জাস্ট সিরিজে কানেকশন করে নিব। আমরা যে দুইটা পিন বের করলাম এই দুইটা পিনের সাহায্যে আমরা জাস্ট স্ক্রু দিয়ে সুন্দরভাবে টাইট করে লাগিয়ে দিব। আমাদের কানেকশন করা হয়ে গেছে। এখন আমরা হচ্ছে ডিসি পাওয়ার সাপ্লাই দিব আমার সার্কিটে। এবার আমি মোটর হিসেবে যে লোডটি ইউজ করব সেই লোডের সংযোগ দিয়ে নিলাম, এসি সাপ্লাই দিয়ে নিলাম। এখন আমি হচ্ছে আমার ট্যাঙ্কিতে পানি দিব। পানি দেওয়া যখন ফিল আপ হয়ে যাবে তখন দেখবো যে আমাদের লোডটি বন্ধ হয়ে গেছে, অর্থাৎ মোটরটি বন্ধ হয়ে গেছে। আবার যখন পানি শেষ হয়ে যাবে তখন অটোমেটিকলি লোডটি জ্বলে উঠবে। পানি আস্তে আস্তে কমতেছে। পানি যখন ট্যাঙ্কি খালি হয়ে যাবে তখন অটোমেটিক্যালি আমাদের এসি লোডটা চালু হয়ে যাবে, অর্থাৎ মোটরটি চালু হয়ে যাবে। এই চালু হয়ে গেছে। এখন আবার পুনরায় দেখা যাক, আমি আবার ট্যাঙ্কিতে পানি দিব।
ফিল আপ হয়ে গেছে। এবার আমাদের লোডটি বন্ধ হয়ে গেছে। আবার যখন পানি কমতেছে আস্তে আস্তে, যখন ট্যাঙ্কি খালি হয়ে যাবে তখন আবার আমার লোডটি চালু হয়ে যাবে। আবার লোডটি চালু হয়ে গেছে। তো ধন্যবাদ, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।